চলে যাচ্ছে, পা দিয়ে রক্ত চলে যাচ্ছে। সাথে সাথে বসে বললাম, তোরা পাশে একটা বিলাতালি বলে একটা ছেলে ছিল, ওই নাই মারা গেছে, ও মারা গেছে। খালি আ করে উঠলো। আমি বাড়িতে খেলে দেখি এবার মাথাটা ফেলে বলি বুঝেছে, বুকে লাগছে। ওয়াজ মেম্বারের পায়ে গুলি লাগলো, রাষ্ট্রপতির বুকে গুলি লাগছে, হে মারা গেল। সুধাংশ বাবুর চিপে গুলি লাগি ডান চোখ দিয়ে বাড়া ছিল না, বাঁ দিকে বাঁয়ে গুলি লেগে হয়, চোখ দিয়ে বাড়াই গেছে, এর চোখটা শেষ। এর যে চিল্লানি, এর যে দৌড়ানি দেখলে পাগল হয়ে যাবে। খালি যে গুলি করলো না তারা, এটি আমি চিন্তা করলাম। আল্লাহ মাফ করো।
আমাদের মানে কি করলে আমাদের দেশের রাজনীতিবিদদের কি ভূমিকা রাখলে দেশের অবস্থা আরো অন্যরকম হইতো, আপনি কি মনে করেন মুক্তিযুদ্ধ হিসাবে?
বর্তমান সরকার আছে যদি গেলে দেশ ও দশের জন্যে নিজের বস্তা বানার চেষ্টা না করে যদি দেশ দশের জন্য চিন্তা করে কাজ করে, তাহলে অবশ্যই তারা কাজ করবো, তারা উন্নত মানের হবে, উন্নত মানের দেশ নিয়ে আসতে পারবে। তা না লাগবে না। এক সরকারের দ্বারা কোনো দিন সম্ভব না। এক সরকার একটা কাজ করে দিব, সরকার করে কাজ দিয়া, সঙ্গভঙ্গ দিয়া, তার সাথে জুড়ি দিয়ে দেশ রক্ষা করে। সেই সাথে জুড়ি যদি চোর হয় তাহলে দেশ কিভাবে চলবো? এ দেশের উন্নতি কেমন হইব?
আপনাদের এই আপনি যেখানে আছেন এটা নিয়ে কি সমস্যা? এই যে ভবন নিয়ে বললেন,
আজ দিচ্ছি কাল দিব, দিচ্ছে দিব, এই সমস্যার মধ্যে রাখছে। তো দিচ্ছে না, হচ্ছে না। ওই যে একতা ছিল কলেজ গেটে, একতা ছিল দেখি এই বাড়িটা ওদেরকে কয়তলা বিল্ডিংটা করেছে।
এটা কি
আমার কতজন করলো দরখাস্ত দাও যে আমি এখানে আসি, আর আমার দরখাস্ত দরকার নাই, থাকলে এখানে থাকবো, না থাকলে যাবো গা, না থাকলে যাবো গা। আমার 14 লোক কি জন্য করতে যাবো? পরিত্যক্ত বাড়ি আছে কোনো না। আমি কোনো আমার ভোট দিতে আছে এটি করছে, আমার এই মানুষই করছে যে মজিবর মিয়া যদি তৈরি করে দেয় তাহলে এই বাড়ি দেবো, আর তাছাড়া তুমি পরিত্যক্ত বাড়ি দিও না।
আমার এই কমপ্লেক্সে আমার জায়গা
তার কারণ ওটা হাসি কান্নার বাড়ি।
কোথায় আমি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে
এটা
হ্যাঁ, মুক্তিযুদ্ধ কমপ্লেক্স।
আপনার মিরপুরের কমপ্লেক্সের ব্যাপারে সরকার কি বলছে?
সরকারের সিদ্ধান্ত, সরকার বহুতলা বিশিষ্ট বিল্ডিং কর্ম,
আমরা এটা চাই না, আমার জমি দিতে হবে,
এটা আমরা চাই না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছিলাম যে একটা প্লট চাইছিলাম যে প্লট দেয় আমাদেরকে, একটা প্লট দিলে আমাদেরকে খুবই ভালো হতো, সুন্দর হতো।
প্লট।
দুটো বাচ্চা কাচ্চা দেওয়া দুটা রুম বানায় তৈরি করি ছেলে মেয়ে বসবাস করতে পারতাম। আর ওই যে মুরগি খামার দিব, ওই খামারে থাকতে কোনো লাভ হবে না, এরকম দুটা রুম বানায় দিব।
এমনি এখন আপনার এই যে শারীরিকভাবে আপনার কষ্ট হয় না? আপনার তো একটা পা নেই, কিভাবে চলছেন?
আমি চলতেছি
আরেক পায়ের অবস্থা কি আমাদের একটু দেখাবেন? আরেক পায়ের অবস্থা কি?
এই জায়গায় পাটা ব্যাকা হয়ে গেছে, ছবি তোলেন, পাটা ব্যাকা হয়ে গেছে, এই মুখে ব্যাকা হয়েছে না, দেখেন আমি সুলাকে দেখেন, এই পাটা ব্যাকা হয়ে গেছে, এখানে ব্যথা, এই মাছটা নষ্ট হয়ে গেছে।
জি। হুম। তাহলে এখন চলছেন কিভাবে?
এখন আছে দুই লাখের উপর দিয়ে কোনো রকম চলে। আর ওই যে হুইল চেয়ার আছে, মোটর চালাতে হুইল চেয়ার চলে,
ওটা দিয়ে চলছেন।
মোটর চালাতে হুইল চেয়ার।
প্রস্রাব পায়খানা করতে সমস্যা হচ্ছে, সেটা তো আরেকজনের সাহায্য করতে হয় নাকি?
জি,
আচ্ছা, এমনি আপনার এখন পরিবারে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তো ছেলে 6 জন, মেয়ে 4 জন।
আচ্ছা, আপনার কি মনে হয় আমাদের বাংলাদেশ আরো সামনের দিকে কি অনেক ভালো কিছু হবে? আপনি আশাবাদী আপনি?
আমি তো আশাবাদী 100-র 100, যদি সরকার থাকতে পারে, জনগণ রাখতে চায়, তাহলে হয়তো কিছু হবে, আমার আশা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চলে যাচ্ছে, পাদে রক্ত চলে যাচ্ছে, সাথে সাথে পয়সা বলা। তোরা পাশে একটা বিলাতে বলে একটা ছেলে ছিল, ওই নাই মারা গেছে, ও মারা গেছে। খালি আ করে উঠলো। আমি বাড়িতে খেলতে দেখি বুঝেছি, এবার মাথাটা ফেলা বেরিয়ে গেছে, বুঝেছে, বুকে লাগছে। ওয়াজ মেম্বারের পায়ে গুলি লাগলো, রাষ্ট্রপতির বুকে গুলি লাগছে, হে মারা গেল। সুধাংশু বাবুর চিপে গুলি লাগি ডান চোখ দিয়ে বাড়া ছিল না, বাঁ দিকে বাঁয়ে গুলি লেগে হয়, চোখ দিয়ে বাড়াই গেছে, এর চোখটা শেষ। এর যে চিল্লানি, এর যে দৌড়ানি দেখলে পাগল হয়ে দিল। খালি যে গুলি করলো না তারা, এটি আমি চিন্তা করলাম। আল্লাহ মাফ করুক।
তা আমাদের মানে কি করলে আমাদের দেশের রাজনীতিবিদদের কি ভূমিকা রাখলে দেশের অবস্থা আরো অন্যরকম হইতো, আপনি কি মনে করেন মুক্তিযুদ্ধ হিসাবে?
বর্তমান সরকার আছে যদি গেলে দেশ ও দশের জন্য নিজের বস্তা বানার চেষ্টা না করে যদি দেশ দশের জন্য চিন্তা করে কাজ করে, তাহলে অবশ্যই তারা কাজ করবো, তারা উন্নত মানের হবে, উন্নত মানের দেশ নিয়ে আসতে পারবে। তা না লাগবে না। এক সরকারের দ্বারা কোনো দিন সম্ভব না। এক সরকার একটা কাজ করে দিব, সরকার করে কাজ দিয়া, সঙ্গভঙ্গ দিয়া, তার সাথে জুড়ি দিয়ে দেশ রক্ষা করে। সেই সাথে জুড়ি যদি চোর হয়, তাহলে দেশ কিভাবে চলবো? এ দেশের উন্নতি কেমন হইব?
আপনাদের এই আপনি যেখানে আছেন এটা নিয়ে কি সমস্যা? এই যে ভবন নিয়ে বললেন,
আজ দিচ্ছি কাল দিব, দিচ্ছে দিব, এই সমস্যার মধ্যে রাখছে, তো দিচ্ছে না, হচ্ছে না। ওই যে একতা ছিল কলেজ গেটে, একতা ছিল দেখি এই বাড়িটা ওদেরকে কয়তলা বিল্ডিংটা করেছে।
এটা কি?
আমার কতজন করলো দরখাস্ত দাও না, আমি এখানে আসি আর আমার দরখাস্ত দরকার নাই, থাকলে এখানে থাকবো, না থাকলে যাবো গা, না থাকলে যাবো গা। আমি 14 লোক কি জন্য করতে যাবো? পরিত্যক্ত বাড়ি আছে কোনো না, আমি কোনো আমার ভোট যদি আছে এটি করছে, আমার এই মানুষই করছে যে মুজিবুর মিয়া যদি তৈরি করে দেয় তাহলে এই বাড়ি লিও, আর তাছাড়া তুমি পরিত্যক্ত বাড়ি লিও না।
আমার এই কমপ্লেক্সে আমার জায়গা।
তার কারণ ওটা হাসি কান্নার বাড়ি।
কোথায় আমি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে।
এটা
হ্যাঁ, মুক্তিযুদ্ধ কমপ্লেক্স।
আপনার মিরপুরের কমপ্লেক্সের ব্যাপারে সরকার কি বলছে?
সরকারের সিদ্ধান্ত, সরকার বহুতলা বিশিষ্ট বিল্ডিং কর্ম,
আমরা এটা চাই না, আমাদের জমি দিতে হবে,
এটা আমরা চাই না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছিলাম যে একটা প্লট চাইছিলাম যে প্লট দেয়
প্লট।
আচ্ছা,
আমাদেরকে, একটা প্লট দিলে আমাদেরকে খুবই ভালো হতো, সুন্দর হতো। দুটো বাচ্চা কাচ্চা দেওয়া দুটা রুম বানায় তৈরি করি ছেলে মেয়ে বসবাস করতে পারতাম। আর ওই যে মুরগি খামার দিব, ওই খামারে থাকতে তো কোনো লাভ হবে না, এরকম দুটা রুম বানায় দিব।
এমনি এখন আপনার এই যে শারীরিকভাবে আপনার কষ্ট হয় না? আপনার তো একটা পা নেই, কিভাবে চলছেন?
আর চলতেছি
আরেক পায়ের অবস্থা কি আমাদের একটু দেখাবেন? আরেক পায়ের অবস্থা কি?
এই যে পাটা ব্যাকা হয়ে গেছে, ছবি তোলেন, পাটা ব্যাকা হয়ে গেছে, এই মুখে প্যাকড়া হয়েছে না, দেখেন আমি সোজা করে দেখেন, এই পাটা ব্যাকা হয়ে গেছে, এখানে ব্যথা, এই মাছটা নষ্ট হয়ে গেছে।
জি, তাহলে এখন চলছেন কিভাবে?
এখন আছে দুই লাখের উপর ভাব দিয়ে কোনো রকম চলে। আর ওই হুইল চেয়ার আছে, মোটর চালিত হুইল চেয়ার চলে,
কোথা দিয়ে চলছেন?
মোটর চালিত হুইল চেয়ার।
প্রস্রাব পায়খানা করতে সমস্যা হচ্ছে, এটা সেটা তো আরেকজনের সাহায্য করতে হয় নাকি?
জি,
আচ্ছা, এমনি আপনার এখন পরিবারে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তো ছেলে 6 জন, মেয়ে 4 জন।
আচ্ছা, আপনার কি মনে হয় আমাদের বাংলাদেশ আরো সামনের দিকে কি অনেক ভালো কিছু হবে? আপনি আশাবাদী আপনি?
আমি তো আশাবাদী 100-র 100, যদি সরকার থাকতে পারে, জনগণ রাখতে চায়, তাহলে হয়তো কিছু হবে, আমার আশা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।